আমবী کرام আলাইহিমুস সালাম तमाम औलिया کرام رضوان আলাইহিম अजমাইন তরিকার বাদশা হযরত মুজাদ্দিদ আল ফিসানী খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী رحمتullah আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরী رحمتullah আলাইহি হুজুরে গাউসুল सकালাইন মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী رحمتullah আলাইহি তরিকার যত ওলি আল্লাহ গাউস কুতব নুজাবা নখাবাহিয়ার আব্দাল মাজাহাব মাজাহাবমিল্লাতের খেদমত করে করে আইম্মাই মুজুতায় ফিদ্দিন যত অলামায়ে করাম তামাম দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন আল্লাহ সকলের আর ওহা পা কেৰেহুজোরে সোয়াবগুলি পৌঁছে দাও এই সিলসিলার খেদমত করে করে কাদিয়া চিশিয়া নকশবুন দিয়া মুজাদ্দে দিয়া সোহরাওয়ার দিয়া হপকানি তরিকার খেদমত করে করে তামাম পৃথিবীতে তামাম বাংলায় এই এলাকায় জোতা উলিক্রাম পীর মাসে হাজারা যেখানে ঘুমিয়াছেন আল্লাহ সকলের হুতে তুমি দয়া করে সোয়া পৌঁছে দাও আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল খাজান এদপুরিক উদ্দেশ্য সিরহুল আজিজ আমাদের দাদা পীর দাদা পীরাম্ম্যদয় সেহেবানি তেনার মরিদানা পুঞ্জন প্রিয়জনদের হুদে সোয়াপ পৌঁছে দাও আল্লাহ দয়া করে সোয়াপ পৌঁছে দাও যেই বান্ধবের কাছে যাবার বদলতে তোমার হাবিব সাল্লাল্লাহ হওয়া নাই হুসসাল্লাম সদ্য তরিকার সন্ধান পেয়েছি তোমার হাবিবের মহব্মত শিখেছি আমাদের দয়াদ ফির আরেফে কামেল মুর্শেদে মোকাম্মে হেদায়েত রেনুর হাকিম উলম্মা মাহীউস সুন্নাহ বিছলী দয়াল বাবা খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরী কুদ্দুস শাহ সিরহুল আজিজ আমাদের পীর кабলা হুজুরে দয়া করে ইহার সাওয়াব গলি পৌঁছে দাও আমার দয়াল পীরের বাবা মা শ্বশুর শাশুড়ি আত্মীয়-স্বজন পীর আম্মদ আমাদের যত জাকির ভাই জাকির পৃথিবীতে আল্লাহ তামাম বাংলায় এই মামুন সিংহে আল্লাহ এই এলাকায় যত জাকের ভাই বোনেরা পর্দা নিয়ে কবরের জিন্দিগিতে শুয়ে আছেন সকলের হুতে তুমি দয়া করে সোয়া পৌঁছে দাও আমাদের জাকির ভাই বোনদের কবর গুলি জান্নাতের বাগিচা বানায় দাও আমরা তাম জীবন যত গুণা করেছি যত মনে আছে আর ভুলে গেছি আল্লাহ তোমার হাবিব সাল্লাহ আলাই সাল্লাম আর আজকে মিলাদ মাহফিল আজকে প্রোগ্রামের খাতিরে মেগা জলসার খাতিরে আল্লাহ তোমার বন্ধু বিশ্বলি রুসিলায় আমাদের तमाम जिंदगीর গুনাহগুলি maaf করে দাও আল্লাহ যারা তোমার সহি দরবারে হাত বাড়িয়েছে প্রোগ্রামে যতটুকু খেদমত করে সহযোগিতা করেছে তাদের বাবা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি আপনজন প্রিয়জন এই এলাকার যত মুমিন মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে আল্লাহ সকলের হতে তুমি দয় করে সওয়াব পৌঁছে দাও তরিকার hizmet করে করে সত্য ইসলামের ক্ষেদমত করে করে যত আউলি کرام ওলামায়ে کرام যারা যেখানে ইন্তেকাল করে কবরে শুইয়া আছে আল্লাহ সকলের হতে তুমি দয় করে সওয়াব পৌঁছে দাও আল্লাহ আমরা যত করেছি আর যত গুণা মনে আছে ভুলে গেছি আল্লাহ জেনে গুনে করেছি না জেনে করেছি তাম জেন্দাগির গোনাগুলি তুমি মাফ করে দাও আল্লাহ আমরা কে কোথায় থাকবো আল্লাহ যার জায়গায় জায়গা দুনিয়ার থেকে শনাক্ত করে দাও জান্নাতের শুভ আমাদের সবাইকে দান করো হে মাওলা দমে দমে তোমাকে ডাকবার তৌফিক দান করো আল্লাহ তোমার নামের লজ্জত তোমার নামের মিষ্টি তোমার নামের হাউস আমাদের দিলে পয়দ করে দাও আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের জমিনে আমার ভাই বোনেরা যারা শহীদ হয়ে গেছে আল্লাহ ফিলিস্তিনের মুসলমান যারা শাহাদাত বরণ করেছে তাদের দূরতে দয়া করে সোয়া পৌঁছে দাও ফিলিস্তিনের স্বাধীন ভূখণ্ড মুসলমানদেরকে দয়া করে দান করো আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে তুমি আজাদ করে মুসলমানদেরকে দান করো আল্লাহ আল্লাহ আমাদের দেশের উপরে তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ আমাদের দেশকে উন্নত করো আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে তোমার বান্দারা তোমার বান্দিরা পর্দার থেকে মাইকের আওয়াজে যে যেখান থেকে হাত বাড়িয়ে রেখেছে আল্লাহ আল্লাহ গো তুমি তো আমাদের মনি তুমি আমাদের মালিক তুমি যদি খালি ফিরে দাও আমরা কার দরবারে যাব আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবার হাত গলি করে রহমত ভরপুর করে দাও আল্লাহ তুমি আজ আমাদের খালি ফেরত দিও না যে যে সমস্যা আছে সমাধান করে দাও আল্লাহ যে যে অসুস্থতা আছে সুস্থতা দান করে দাও হালাল রেজেকে বরকত দাও আল্লাহ হাল চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে দাও আল্লাহ আজকের প্রোগ্রামকে বরকতময় করে দাও মহাপবিত্র বিশ্ব শরীফ দু হাজার হবে আল্লাহ সে ব্যাপক কাফেলা করে আল্লাহ তোমার বান্দাবান্দিদেরকে হাজির হবার তাও তুমি দান করো আল্লাহ ইউরশ যারা খেদমত করবে তুমি তাদেরকে সহযোগিতা করো আল্লাহ তাদের দোয়াকে তুমি দয়া করে কবুল করো তাদের খেদমত তুমি দয়া করে কবুল করো আল্লাহ আমাদের সুখ দিক নির্দেশনা দেওয়ার জন্য তোমার বন্ধু কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত আমাদের মহামান্য আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ আলহাজ খাজা মিজা ভাইজান মুজাদ্দিদির হায়াত দাও আল্লাহ খাজা বড় চাচা জান মুজদ্দিদি খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি আল্লাহ কেবলাজান হুজুরের পরিবার পরিজন আফুনজন প্রিয়জনদের হায়াত দাও আল্লাহ আমাদের জাকের ভাই বোন এলাকার মমিন মুসলমান যারা অত্যন্ত মহব্বত করে আদবের সাথে তোমার দরবারে হাত বাড়ায় রাখছে আল্লাহ আল্লাহ গো তাদের নিজেদের সহ ছেলে সন্তান প্রিয়জন যে যেখানে আছে সবাইকে রহমতের চাদরে হেফাজত করো আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ আল্লাহ শেষ বেলা বলি এই মাহফিলকে তুমি দয়া করে পরিপূর্ণ কামিয়াবি হিসেবে তুমি দয়া করে কবুল করো আল্লাহ কাউকে তুমি খালি ফেরত দিও না আল্লাহ ربنا تقبل منا انك انت السميع العليم، وتوب علينا يا مولانا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আল্লাহ ক্ষমতা ভিক্ষা দাও একদম তোমাকে না ভুলি তোমার নাম ঘুমে সনে সপনে মৌতে কবরে হাসনে মেজানে পুলসেরাতে তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে তোমার জামাল দেখতে দেখতে তোমার জামালে দিদের হাসি কাবা বুনতে বুনতে আমাদের খাতামা বিল খায়ের কইরো আল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين امين ثم من لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم